টেট পরীক্ষার মাধ্যমে প্রাথমিকের বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগের বৈধতা নিয়ে এবার প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। মূল মামলাকারীদের বক্তব্য, দু হাজার পনেরো সালের পর থেকে অনেক ক্ষেত্রে পদ্ধতি মেনে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ গঠন করা হয়নি। ফলে ওইসব ডিপিএসসি শিক্ষকদের নিয়োগপত্র দিতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। সোমবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে শুনানি হয়। শুনানি শেষ হয়নি। আদালত জানিয়েছে, এই মামলায় আরও কয়েকটি শুনানি হবে। পুজোর ছুটির পরে আগামী উনতিরিশে অক্টোবর এই মামলার পরবর্তী শুনানি। সোমবার প্রাথমিকের শিক্ষক নিয়োগ বেআইনিভাবে করা হয়েছে অভিযোগ তুলে সওয়াল করেন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। তাঁর সওয়াল, দু হাজার ষোলো সালের চোদ্দই সেপ্টেম্বর ফল প্রকাশ হয়, কিন্তু পদ্ধতি মেনে মেধাতালিকা প্রকাশ করা হয়নি। বিকাশের সওয়াল, শুধুমাত্র দুর্নীতি করার উদ্দেশ্যেই মেধাতালিকা প্রকাশ না করা হতে পারে। অনেকজনকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রাথমিকের ওই নিয়োগ প্রক্রিয়ায় প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। প্রতিষ্ঠানের লোকজন জড়িয়ে না থাকলে প্যানেলের বাইরে নিয়োগ কিভাবে সম্ভব? বিধায়ক, সাংসদরা এই দুর্নীতির সঙ্গে জড়িত। দু হাজার তেইশ সালে আদালত পরীক্ষকদের তালিকা প্রকাশ করতে নির্দেশ দিয়েছিল বলে আবেদনকারী পক্ষের আইনজীবীদের দাবি, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তা দিতে ব্যর্থ হয়েছে। বৈধ উপায়ে যদি ডিপিএসসি গঠিত না হয়, তবে তাদের নিয়োগকে মান্যতা দেওয়া হবে কিভাবে? বেশিরভাগ ডিপিএসসিতে চেয়ারম্যান বসিয়ে দেওয়া হয়েছে, তাঁদের হাত ধরেই শিক্ষক নিয়োগ করা হয়েছে। অথচ আইনে সেরকম কিছু বলা নেই বলে হাইকোর্টে অভিযোগ করেন বিকাশেরা। পূর্ব মেদিনীপুরের একটি মামলায় সিঙ্গল বেঞ্চ রায় ঘোষণা করে জানিয়েছে, দু হাজার পনেরো সালের পর থেকে ওই জেলায় ডিপিএসসি গঠন করা হয়নি। সোমবার মামলাকারীদের তরফে পুরো নিয়োগ নিয়ে প্রশ্ন করা হয়।